কমার্শিয়াল ভাইদের জন্য আমার একটি ক্ষুদ্র প্রচেষ্টা। আমি আমার কমার্শিয়াল ভাইদের জন্য ডিজাইন করেছি একটি automated duty tax calculation Excel sheet. এখানে জাস্ট অল্প কিছু সময়ের মধ্যেই আমরা খুব সহজে নির্ভুলভাবে ডিউটি ট্যাক্স ক্যালকুলেশন করে নিতে পারবো মাত্র কয়েক সেকেন্ডেই। তো এই জন্য দেখেন আমি এক্সেল শিটটি আপনাদের সামনে ওপেন রেখেছি। এখানে এক্সেল শিটটি ওপেন হলেই সবার প্রথমে দেখেন আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে নির্দেশিকা। এখানে আমরা ক্লিক করলেই আমাদের সামনে ঠিক এরকম একটি নির্দেশিকা চলে আসবে, যেখানে পুরো লিখিত আকারে এই শিট কিভাবে ব্যবহার করব তার ইনস্ট্রাকশন দেওয়া আছে। এরপর এই যে এইখানে ডিউটি ট্যাক্স ক্যালকুলেশন শিটে ক্লিক করলে আমরা আবার ডিউটি ট্যাক্স ক্যালকুলেশন শিটে চলে আসব। এই নির্দেশিকা যদি কারো কাছে বোধগম্য না হয়ে থাকে সেক্ষেত্রে এখানে একটি ভিডিও নির্দেশিকাও লিঙ্ক করে দেওয়া আছে। এই ভিডিও নির্দেশিকাতে ক্লিক করলেই আপনাদের সামনে একটি ভিডিও নির্দেশিকা চলে আসবে। আপনারা সেটা দেখে খুব সহজেই এই শিটটি ব্যবহার শিখে নিতে পারবেন। তো চলুন দেখি এই শিটটি আসলে কিভাবে কাজ করে। মনে করেন আপনি এক্স ওয়ার্ক, এফওবি, এফসিএ বা এফএএস বেসিসে বাংলাদেশে ইম্পোর্ট করিতেছেন। সেক্ষেত্রে আপনি এখানে আপনার কমার্শিয়াল ইনভয়েস যে ভ্যালুটি আছে সেই সেটি এখানে ফিল করবেন। মনে করলাম আমার এক্স ওয়ার্ক ভ্যালু হচ্ছে পাঁচ হাজার ডলার এবং এইখানে আমরা কি করব, freight charge as per freight invoice fill করব। তো এই ফ্রেট ইনভয়েসটা আমরা কোথায় থেকে পাবো? আমরা যে ফরওয়ার্ডার ব্যবহার করে আমাদের ইম্পোর্টটি সম্পন্ন করিতেছি সেই ইম্পোর্ট সেই ফরওয়ার্ডারের কাছ থেকে আমরা ফ্রেট ইনভয়েসটি কালেক্ট করব। সেখানে ফ্রেট চার্জটি ইউএসডি ইউএসডি এবং বিডিটি দুটি অ্যামাউন্টেই দেওয়া থাকে। তো আমরা এখানে বিডিটি ইউএসডি অ্যামাউন্টটি বসিয়ে নিব। মনে করলাম আমাদের এই এই শিপমেন্টের ফ্রেট চার্জ হচ্ছে পাঁচশো ডলার, এখানে পাঁচশো বসালাম। পাঁচশো বসানোর পরে দেখেন এই যে এইখানে এরপরে চলে আসছে এই যে এইখানে ইনকোটাম, এখান থেকে আমাদের যে ইনকোটাম, ইনকোটামটি হচ্ছে এক্স ওয়ার্ক, এক্স ওয়ার্ক এখানে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিয়ে এই যে এখন আমরা এখানে যে এক্সচেঞ্জ রেট, বর্তমানে এক্সচেঞ্জ রেট হচ্ছে একশো একুশ দশমিক পঞ্চাশের কাছাকাছি। তো আমি কি করলাম, এখানে এক্সচেঞ্জ রেটটি ফিল করে দিলাম। ফিল করার সাথে সাথে দেখেন আমার এখানে যে এইচএস কোডটি দেওয়া ছিল সেই এইচএস কোডের ভিত্তিতে এইখানে এই এই পণ্যটির আমাদের এই ইনভয়েসের ডিউটি ট্যাক্সটি অটোমেটিক ক্যালকুলেট হয়ে গিয়েছে। এখন আমরা যদি এখানে এইচএস কোড পরিবর্তন করি, এখানে এখন এই যে আমি এইচএস কোডটা পরিবর্তন করিতেছি, দেখেন এইচএস কোড পরিবর্তন করলেও এইচএস কোড পরিবর্তন করার সাথে সাথে আমাদের এখানে ডিউটি ট্যাক্স ক্যালকুলেশনটি দেখেন অটোমেটিক পরিবর্তন হয়ে গিয়েছে। এবং সেই সাথে বাংলাদেশের আপডেটেড কাস্টমস ট্যারিফ অনুযায়ী আমাদের যে ট্যারিফ ডেসক্রিপশনটি রয়েছে সেটিও এখানে চলে এসেছে। তো এইভাবেই আমরা যদি এই যে আরও একটি এইচএস কোড পরিবর্তন করে দেখাই, এইভাবেই আমরা যদি মাত্র এই কয়টি ইনফরমেশন এখানে ফিল করি তাহলে দেখেন এখানে ডিউটি ট্যাক্স অটোমেটিক নিজে নিজে ক্যালকুলেশন হয়ে যাচ্ছে মাত্র কয়েক সেকেন্ডে, যেটি আগে করতে আমাদেরকে ক্যালকুলেটর নিয়ে বসতে হতো এবং আমাদের অনেক সময় ব্যয় হতো। এখন মনে করেন আপনি এক্সওয়ার্ক না সিএফআর বা সিপিটি ভিত্তিতে আপনি ইম্পোর্ট করিতেছেন, তাহলে সেক্ষেত্রে যে দেখেন এইখানে আমরা সিএফআর, সিপিটি, ডিএপি বা ডিপিইউ ভিত্তিতে যদি ইম্পোর্ট করি তাহলে আমরা এখানে ইনভয়েস ভ্যালু বসাবো। মনে করি আমাদের সিএফআর ইনভয়েস ভ্যালু হচ্ছে দশ হাজার ডলার, সেক্ষেত্রে আমরা এক্সওয়ার্ক এবং ফ্রেট চার্জ যেটা ফিল করেছিলাম সেটাকে আমরা ডিলিট করে দিয়েছি এবং এখানে সিএফআর ভ্যালুটি বসিয়ে দিয়েছি। দেখেন সিএফআর ভ্যালুটি বসিয়ে দেওয়ার পরে এখানে এক্সচেঞ্জ রেট আগে থেকেই দেওয়া ছিল, তাই আমি এখানে এখন এখানে এই ইনকোটার্মসের ঘরে গিয়ে সিএফআর ইনকোটার্মটি সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথেই দেখেন আমার এখানে ডিউটি ট্যাক্স অটোমেটিক ক্যালকুলেশন হয়ে গিয়েছে। এখন আমি যদি এখানে এইচএস কোড পরিবর্তন করি, দেখেন এইচএস কোড পরিবর্তন করলে এখানে ট্যারিফ ডেসক্রিপশনটিও পরিবর্তন হয়ে যাচ্ছে এবং সেই সাথে আমাদের যে টোটাল ডিউটি ট্যাক্সের ক্যালকুলেশন সেটিও এখানে অটোমেটিক হয়ে হয়ে যাচ্ছে। তো এই ছিল অটোমেটেড ডিউটি ট্যাক্স ব্যবহার করার একটি সংক্ষিপ্ত নির্দেশিকা। আশা করি এই ফাইলটি ব্যবহার করে আপনারা অনেক উপকৃত হবেন এবং যে কাজটি করতে আগে অনেক সময় লাগতো সেটি এখন আপনারা সেকেন্ডেই সম্পন্ন করতে পারবেন, তাও নির্ভুলভাবে।